এর আগেও বলেছি বিএনপি খুব সমস্যায় আছে, টেনশনে আছে। বক্তৃতা বিবৃতিতে নেতারা যাই বলেন না কেন, একটা চাপের মধ্যে বিএনপি পড়েছে এবং এই চাপ নিজেরা নিজেদের খাল কেটে কুমির এনেছে, নিজের পায়ে নিজে কুড়াল দিয়েছে। একটা ঘটনায় না, বারবার এবং কন্টিনিউয়াসলি ঘটনাগুলো ঘটে যাচ্ছে বিএনপি তৃণমূলে। সেটা বিএনপির অবশ্যই নিজস্ব কিছু কর্মী এবং ওই ভোকা যারা না খেয়েছিল গত ষোলো সতেরো বছর, এরা হঠাৎ করেই বেশি পানিতে পড়ে। আর হচ্ছে হাইব্রিড বিএনপি এবং কিছু যারা একেবারে পেশাদার এই চাঁদাবাজ লুটেরা, এরা যারা এখন মনে করছে বিএনপির হাওয়া, বিএনপি ক্ষমতায় চলে গেছে, এদের কারণে বিএনপির একটা একেবারে নাজেহাল পরিস্থিতি। এই ফাঁকটা বিএনপি তৈরি করেছে, কন্ট্রোল করতে পারেনি, চেষ্টা করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। জান প্রাণ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুঝিয়ে শুনিয়ে কড়া কথা বলে কড়া সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর চেষ্টা করেছেন, হয়নি। তারপর যেটা হয়েছে, প্রতিপক্ষ দাঁড়িয়ে গেছে চুপি চাপি খুব টেকনিক্যালি কৌশলের মাধ্যমে, সেটা হচ্ছে জামাতে ইসলাম। জামাতে ইসলামী তারা এত সুচারু রাজনীতি করেছে এবং বিএনপির ঘরের ভেতরে থেকে বিএনপির সাথে মিলেমিশে বিএনপি বুঝে উঠতে পারেনি। যখন বুঝেছে তখন সময় গড়িয়ে গেছে। এখন বলছে তারা মুনাফেক, বাধ্য হয়ে বলছে। আর জামাত ইসলামী তো হাতে মারেনি, তারা ভাতে মেরেছে, রাজনৈতিক চালে মেরেছে। তার উপরে মরার উপর খাড়ার গা, এই যে এখন তারা দুষ্ট ছেলে দেখতে পারে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই পিচ্চি বাচ্চা দুষ্ট ছেলেগুলা, দুষ্ট বালকগুলা, বাউন্ডলি বলবো না, মানে কি বলে আমাদের বাংলা ভাষায় যে বাদাম ছেলে পেলে, হ্যাঁ, সে দুরন্ত ছেলে পেলে, তারা বিএনপিকে এখন দেখতে পারে না। এবং বিএনপির যে মেইন হ্যান্ড জাতীয়তাবাদী ছাত্রদল, এই ছাত্রদলের সাথে লেগে গেছে গিয়ে। দেখেন সাহস কত বড়, এই পর্যায়ে তো সাহস গেছে, তো বিএনপির মাথা গরম হবে না। এক নাম্বার আরো গেছে না, দুই নাম্বার, তাই তো, আরো আছে, আরো আছে হচ্ছে এই যে কুয়েটে এক ঘটনা ঘটিয়েছে। কুয়েটের এই ঘটনা এখন তো মোটামুটি ছাইরা দেওয়া, ভিক্ষা চাই না এরকম অবস্থা। একজনের বহিষ্কার টহিষ্কার করেছে, তো বহিষ্কার যে করেছে দায়টা তো নিয়েই বহিষ্কার করেছে, তারা মানে সে দলের লোক এরকম বিশাল দেখেন না রান্দা নিয়ে দাঁড়িয়েছিল একটা, হ্যাঁ মানে বিশ্ব জয় করার মতো, যুদ্ধ জয়ের মতন একটা অবস্থা আর কি, হ্যাঁ যে ওই দেখেই সব পালাবে। কিন্তু দিন তো দেশে কিছু বদলিয়েছে, তাই না, চেঞ্জ হয়েছে দেশের মধ্যে। আচ্ছা, এই ঘটনায় পুরা দেশে জাতীয়তাবাদী ছাত্রদল একটা চাপে পড়ে গেল। কার চাপে? ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এবং সেখানে তারা কি কিছুটা পিছু হটার কৌশল নিল কিনা, এগুলা পরে বিশ্লেষণ করা যাবে। তার মধ্যে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বারবারই বলছেন যে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, প্রয়োজনে আরেকটা নিরপেক্ষ সরকার দরকার হবে কিনা। তিনি বলছেন নতুন রাজনৈতিক দল আসছে, এদেরকে সাজানো গোছানো হচ্ছে কিনা তাদের মতো করে, মানে একের পর এক তিনি অভিযোগ হুঁশিয়ার করছেন যে এগুলো নিয়ে আগামী নির্বাচন নিয়ে টালবাহানা হলে এগুলো জনগণ মেনে নেবে না, ওয়ান ইলেভেনের পরিস্থিতি তৈরি করছে। সেই সময়ে এসে এই যে তাদের যে দুরন্ত ছাত্রদল, এই ছাত্রদল যে কাণ্ড করেছে, সেই ছাত্রদলকে এবার মাথায় হাত দিয়ে তারা বোঝাচ্ছেন। ধরেন বা আমাদের বাড়ির দুষ্ট ছেলেকে বুঝাতে বুঝাতে দু একটা চর থাপ্পড় পিটুনি, তারপর শেষ পর্যন্ত মা বাবা বসে বলে না যে বাবা শোন যাই হয়েছে এবার একটু শোন, তোরে আমি চকলেট দিব, এই দিব, তুই একটু বোঝ, বুঝে শুনে চল, হ্যাঁ পড়াশোনাটা ঠিক মতো কর। এই মির্জা ফখরুল ইসলামের এরকম একটা আকুতি আমাদের সামনে আছে এবং সেই আকুতিটা তিনি ছাত্রদলের উদ্দেশ্যেই দিয়েছেন। একটুখানি শুনুন। ছাত্রদেরও বলবো তোমরা বেশি করে জ্ঞান অর্জন করো। ছাত্রদল কি জ্ঞান অর্জনের পথে আছে? আচ্ছা, ওই যে দেখেছেন না আমরা যে দাঁড়িয়েছিল, ওই যে ছবি টবি ভিডিও এই কুষ্টিয়া ইউনিভার্সিটির, এই আপনার কুয়েটের, সেখানে কতজনকে দেখে ছাত্র মনে হচ্ছে? পাঁচ আগস্টের যে আন্দোলন, জুলাই আগস্টে যখন এই যে জ্বালাও পোড়াও মেট্রো রেল এটা সেটা, তখন আমরা বলতাম না যে এখানে বডি ল্যাঙ্গুয়েজ এবং ড্রেস আপ দেখে বোঝা যায় যে ম্যাক্সিমাম ছাত্র না। এখন এই ছাত্রদলের নামে যারা উপস্থিত হয়েছিল, এটা বলার জন্য তো আর চশমাও লাগে না, এটা বলার জন্য আপনার মাইক্রোস্কোপও লাগে না যে এরা যে ছাত্রদল কিনা বা এরা ছাত্র কিনা, ছাত্রদলের ব্যানারে। যাই হোক, তাদেরকে বোঝাচ্ছেন জ্ঞান অর্জনের জন্য। আমি জানি না কতটা কাজে দিবে, দোয়া করি কাজে দেখ। মির্জা ফখরুল বলেন, এই লড়াইটা আমরা এখন একটা ক্রান্তিকালের লড়াই এসে পৌঁছেছি। টেনশনে থাকলেই ক্রান্তিকালের লড়াই তো টেনশন ফ্রি কেউ করে না। এই লড়াইয়ে আমাদের সবচেয়ে প্রয়োজন ধৈর্য, টলারেন্স এবং মেধার চর্চা করা, আর সাইবার ওয়্যার সোশ্যাল মিডিয়ায় তোমাদেরকে সক্রিয় হতে হবে। দুইটা জায়গায় খুব গুরুত্বপূর্ণ। এই যে টলারেন্স এবং মেধার চর্চা, চোরে না শুনে ধর্মের কাহিনী, অস্থির হয়ে সপ্ত বা হাট ভাট গাজার বাজার, আপনার ডিমের বাজার, কলার বাজার, গরুর বাজার, তো ছাত্রদল তো পড়াশোনার টেবিলে গুছিয়ে রেখে এসছে, বাজারে গিয়ে খুঁজলে তাদেরকে পাওয়া যায়। কিন্তু পরবর্তী যেটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম বুঝেন, কিন্তু আসলে যারা এটা করার তারা বুঝে কিনা, যে এই যে সোশ্যাল মিডিয়া এবং সাইবার ওয়্যারে বিএনপি পিছিয়ে গেছে। বিএনপি ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী থেকে তো বিএনপি আওয়ামী লীগ অনেক আগেই পেছানো ছিল। এখন আওয়ামী লীগ ঠেলায় পড়ে হোক, ভিনদেশে থেকে হোক, তারা তাদের এক একমাত্র প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল আওয়ামী লীগ তৎপর, কিন্তু বিএনপি সোশ্যাল মিডিয়াতে একদম নাজেহাল অবস্থা। তাদের বিরুদ্ধে অপপ্রচার বহু হচ্ছে, একটু শুলে এটার অতটুকু বানানো হয়, তারপরে বানানো বানানো মানে একেবারেই খুব বানোয়াট খবর টবর সেগুলো দেওয়া হয়, কিন্তু সেটা সে অর্থে তারা মোকাবেলা করতে পারছে না। এই উইং এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর উৎসাহ দিচ্ছেন, দেখা যাক সেটা কোথায় দাঁড়ায়। আরেকটু ধাপে আপনাদেরকে শোনাতে চাই, শুধুমাত্র নিজেদের ছবি দিয়ে, একটা মিছিলের ছবি দিয়ে, পোস্টারের ছবি দিয়ে কাজ করে আসল বিষয় নিয়ে তোমরা সোশ্যাল মিডিয়ায় কথা বলতে শুরু করো। মানে এই পোস্টার মোস্টার না করে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে, এটা তোমাদের দায়িত্ব। তোমরা মোবাইল সেটটা ভালো বোঝো, ওখানে লড়াইটা চালাও, ওই জায়গায় যদি তোমরা লড়াই করতে পারো তাহলে কেউ তোমাদের বিজয় ঠেকাতে পারবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি আমি যতদূর জানি উনি বাহাত্তর থেকে তেহাত্তরে পড়েছেন, তাই না, মানে সত্তর ঊর্ধ্ব এখন তার বয়স। তিনি মোবাইলের প্রয়োজনীয়তাটা বুঝেছেন যে এটা খালি ইউটিউব আর ওই অ্যাডভেঞ্চার দেখা না। এখন সোশ্যাল মিডিয়া ছাত্রদল কীভাবে ব্যবহার করে আমি তাদের পাশে থেকে দেখিনি।
তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুঝেছেন, তার ছাত্রদল এখনো কেন বুঝে না, নাকি বুঝেও না বুঝার ভান করছে? আর নাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কি ছাত্রদল এখন বলতে হয়? এটা বলে করানোর জিনিস না, নিজের টানে, সংগঠনের টানে তারা একটিভ হওয়ার কথা। যাই হোক, আমি আর অন্য প্রসঙ্গগুলোতে এখন যেতে যাচ্ছি না। ছাত্রদল নিয়ে তিনি বেশ আরও নানান রকম তিনি বলেছেন, ছাত্রদলকে কিভাবে স্লোগান দিতে হবে, ভাই এক যাই, শুধু গিয়ে গিয়ে ভাইয়া ভাইয়া করলে হবে না। এসব কেন বলেছেন? বলেছেন যে দেখতে পাচ্ছেন এই যে ইসলামী ছাত্র শিবিরের লোকজন পড়াশোনা করে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে তারা মোটামুটি ক্ষমতার কাছাকাছি, আর এখানে ছাত্রদল শুধু কোন ক্যাম্পাসের কর্তৃত্ব নিব, কোন হাটের, কোন বাজারের, কোন ভাইয়ার পেছন পেছন দৌড়াবো, এইসব করে এখন এই লড়াইয়ে অনেকটাই পেছনে কিনা। যাই হোক, এই জায়গা থেকে এখন প্রশ্ন ওঠে কিনা যে আসলে বিএনপি কোন পথে আছে? বিএনপিকে কি এখন নতুন করে আবার সব গোছানোর সময় আছে, নাকি গোছানো বাগানে গোছানো খাবারের ছাই পড়েছে, এখন সেইটা পরিষ্কার করতে তার কত সময় লাগবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।